আজকের পর্বে আমার হেসেলে একটি আমি মূলোর রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। যে মূলো খায় না এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে সেই রকম একটি রেসিপি। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। আমি এখানে লাল সাইজের মূলো পাঁচশো গ্রাম মূলো নিয়ে নিয়েছি। মূলোর গাটা ভালো করে ছুলে নিয়ে বেশ মিহি করে কুচি করে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ। মূলোটাকে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মুগ ডাল দু চামচ নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি। আদা গ্রেট করে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা ও শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে গন্ধ মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে শুকনো মুগ ডাল দিয়ে দেব। খুন্তি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মুগ ডালটা একটু লাল হয়ে আসবে, কুচনো মূলো দিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে ভালো করে ওপর নিচ করে নেব। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা এখানে যে যেমন খাবেন সেই হিসেবেই দিয়ে দেবেন। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। এক চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে মূলোটাকে মিশিয়ে নেব। মূলো থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। এই সময় একটি ঢাকা দিয়ে মাঝে মাঝে অফ ক্যামেরাতেও ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না জলটা কমে আসছে ততক্ষণ নেড়ে চেড়ে যেতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন জলটাও কমে এসছে এবং মূলোটাও কমে গেছে। এরপর গ্রেট করা আদা দিয়ে দেব। আদাটা কিছুক্ষণ পরেই দিতে হবে যাতে মিষ্টি কাঁচা আদার মিষ্টি গন্ধটা থেকে যায়। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দেব। বেশ ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। কড়াইয়ের গাতে একটু লেগে গেলেও কিছু মনে হয়, মানে খুচিয়ে খুচিয়ে তুলে নিলেই হবে। ওপর থেকে হাফ চামচ সুগার ফ্রি দিয়ে বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবেন এবং গরম ভাতে এই মুলোর ঘন্ট খেতে খুবই ভালো লাগবে। আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভালো ভুলবেন না। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এরপর আমি নামিয়ে গরম ভাতে পরিবেশন করে দেবো। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।